রোববার 22শে সেপ্টেম্বর বরিশাল মেরিন একাডেমি পরিদর্শন করে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এম সাখাওয়াত হোসেন।
এই লাস্ট 15 বছর যে গভর্নমেন্ট ছিল এবং পুরো সিস্টেম করাপ্ট করে গেছে, entire system has been corrupted.
তিনি জানান, নৌ, বস্ত্র, পাট মন্ত্রণালয়ে ভয়াবহ দুর্নীতিতে সাগর চুরি নয়, প্রশান্ত মহাসাগরই চুরি হয়েছে।
আজকাল কথা বললে অনেকে অনেক রকম কথা বলে, বাট আমার মেইন উদ্দেশ্য, আমি দুটো মন্ত্রণালয়ে আছি, আমি যা দেখেছি এটাকে সাগর চুরি বলা যায় না, প্রশান্ত মহাসাগরীয় চুরির জায়গাগুলো। তাই আন্তর্জাতিক অঙ্গনে তাদের অ্যাকসেপ্টেবিলিটি বাড়াবার জন্য যা যা করা প্রয়োজন আমরা চেষ্টা করছি সেটা করা। আর দ্বিতীয়ত যে খবরটি আমি দিলাম যে আমি চেষ্টা করছি ফরেন মিনিস্ট্রির সাথে মিলে যে আমাদের মেরিনের জন্য দুটো আরও পোস্ট ক্রিয়েট করা। একটা হচ্ছে দুবাইতে যেটা হাব বলা হয়, যে মেরিনের হাব এখন বিশ্বের অন্যতম, আর সিঙ্গাপুর, এই দুটো জায়গায় আমাদের যে এমবাসি আছে সেখানে দুটো পোস্ট যাতে মেরিন রিপ্রেজেন্ট করতে পারে, যারা আমাদের এই ইয়াং মেরিনারদেরকে শিপে প্রোভাইড করতে পারে। কারণ যেটা আমি শুনেছি যে হঠাৎ করে সিঙ্গাপুরে পোস্ট হয়, 6 ঘন্টার মধ্যে যেতে হবে, এটা তখন একটা বড় বিড়ম্বনা হয়ে যায়। আর মেরিন একাডেমির কিছু বিষয় ছিল, সেগুলো আমরা আলাপ করেছি। আমি চেষ্টা করব যতদিন আমি থাকি আর যতদিন সম্ভব। আর সবচেয়ে বড় জিনিস যেটা আমি লাস্ট আপনাদের কথা যেটা বলছি, জাতির উদ্দেশ্যে কিনা জানি না, কারণ আজকাল কথা বললে অনেকে অনেক রকম কথা বলে, বাট আমার মেইন উদ্দেশ্য, আমি দুটো মন্ত্রণালয়ে আছি, আমি যা দেখেছি এটাকে সাগর চুরি বলা যায় না, প্রশান্ত মহাসাগরীয় চুরির জায়গাগুলো হয়েছে প্রচুর। এই লাস্ট 15 বছর যে গভর্নমেন্ট ছিল, এ পুরো কি বলবো আর কি শব্দ আমি শব্দ পাচ্ছি না, এবং পুরো সিস্টেম করাপ্ট করে গেছে, entire system has been corrupted. এখন এইখান থেকে বের হওয়া আসা ভেরি ডিফিকাল্ট জব। চেষ্টা করছি আমরা, কোনো ডিপার্টমেন্ট নাই, কোনো সিস্টেম নাই যেটাকে করাপ্ট না করা হয়েছে। এবং আমি যেই দুইটি মন্ত্রণালয়, একটা মন্ত্রণালয় শেষ, পাট মন্ত্রণালয় অলমোস্ট ফিনিশড। এখন আমরা ট্রাই করতেছি যে আস্তে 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 যদি আনা যায়। 15 বছরের কাজ তো এক বছরে বা 15 মাসে বা 2 বছরে বা 3 বছরে করা সম্ভব না, যদি এটা কন্টিনিউ না করে। এটাই আমার প্রথম হলো যে আমরা ইন্টারনাল মার্কেটে আমরা পাটের কনজামশনটা বাড়াতে চাই, যাতে গ্রোয়ার লেভেলে তারা উৎসাহিত হয় পাট উৎপাদনে। আমি রাস্তায় আস্তে আস্তে আমি পাট যারা নিয়ে আসতেছে বাজারে তাদের সাথে কথা বলেছি, এখন 3100 3200 এরকম চলছে মন। তো আমি যদি কনজামশনটা বাড়াতে পারি, আমাদের 30% হচ্ছে দেশীয় কনজামশন, তাহলে ওই কনজামশন থেকে হয়তো গ্রোয়ার কিছু লাভ করতে পারে। আর আপনারা জানেন যেগুলো সরকারি পাটকল ছিল একটাও চলছে না, এগুলো আমরা এখন লিজ দেওয়ার চেষ্টা করছি বিভিন্ন জায়গায়, কারণ এটা বন্ধ হয়ে গেছে এবং এই সরকারের পক্ষে বিজনেস করা খুব ডিফিকাল্ট।
এটা আপনারা জানেন, আগেও দেখেছেন, এখনো দেখেছেন। নৌ মন্ত্রণালয়ের ব্যাপারে আমি মাত্র বলবো যে ডুব দিচ্ছি, কত কত কোথায় নিচে কোথায় কোথায় মাটি পাওয়া যাবে I don't know. It is totally, মানে আমার যেটা ইমপ্রেশন, এমনভাবে রন্ধ্রে রন্ধ্রে আপনার কেনাকাটার মধ্যে, তৈরি করার মধ্যে, প্রজেক্টের মধ্যে, কিছু কিছু প্রজেক্ট তো কেউ জানে না যে কেন নেওয়া হয়েছে। তো এইগুলোর থেকে আমি বের করার চেষ্টা করছি।